জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় দেখুন, আমরা আমাদের বাড়িতে এমন অনেক জিনিস আছে যেগুলো না জানার কারণে আমরা রাখি, দিনের পর দিন রেখেই দিই। এমন অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা ফেলি না, গাফিলতি করি, ও আছে থাক এরকম মনে করি। এরকমই এমন অনেক ভুল আমরা করে ফেলি, আর যে কারণের জন্য আমাদের গৃহে কিন্তু দারিদ্রতা নেমে আসে, ঋণের বোঝা মাথায় চাপে, সংসারে ভীষণ অমঙ্গল হয়, পরিবারের লোকজনদের মধ্যে ঝগড়া বিবাদ দেখা যায়, পরস্পরের কথা কেউ কারোর সহ্য হয় না, রাগারাগি হয়ে যায়, সবসময় একটা অশান্তির বাতাবরণ বিরাজ করে। সেই যে জিনিসগুলো আমি আজকে আপনাদেরকে বলছি, সঙ্গে থাকুন। আশা করছি আপনারা শুনলেই আপনাদের মনে হবে হ্যাঁ তো এগুলো তো আছে আমাদের ঘরে। আমি জানি আমাকে অনেকেই কিন্তু কমেন্ট করে বলবেন, বলেনও। আর আমার কাছে মানুষ এত ভালো ভালো কমেন্ট করে, এত ভালো লাগে আমার যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের প্রশ্ন না থাকলেও আমি দেখেছি আপনারা আমাকে কমেন্টে জানান, আমি যেগুলো বলছি সেগুলো আপনাদের সঙ্গে হয়তো মিলে যাচ্ছে, এরকমও কিন্তু অনেক মানুষ আমাকে জানায়, আমার ভীষণ ভালো লাগে। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমেও আপনারা উপকৃত হতে পারবেন। তাহলে সঙ্গে থাকুন। প্রথমেই আমি আপনাদেরকে কিছু ছবির কথা বলবো। সেই ছবিগুলো বাড়িতে থাকলে কি হয় বলছি। প্রথমেই বলবো রামায়ণ মহাভারতের কোনো দৃশ্য ছবি।
বাড়িতে রাখবেন না। তাহলে কি হয়, বাড়ির মানুষের অসুস্থতা দেখা যায়, এটা অসুস্থতার লক্ষণ। তারপর বাড়িতে কলহ বিবাদ লেগেই থাকবে এই ধরনের ছবি বাড়িতে রাখলে। অশান্তির একটা বাতাবরণ তৈরি হবে সব সময়ের জন্য। পরস্পরের মধ্যে বিবাদ একটুতেই অল্পেতেই লেগে যাবে। দেখবেন আমার কথা মেলাবেন। এরপর আমি যেটা বলবো, মহাদেবের ছবি, শিবের ছবি, নটরাজ মূর্তি বা ছবি রাখবেন না। মহাদেব যখন ভীষণ ক্রুদ্ধ হয়ে যান, তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন জানবেন ধ্বংস হবে। তাই এই রকম ধরনের মহাদেবের ছবি আপনারা রাখবেন না। শান্ত বসে আছেন, ধ্যানে মগ্ন হয়ে আছেন, হাত আশীর্বাদী হাত তুলে আছেন, এরকম ছবি রাখবেন, মানে বসা ছবি, খুব সুন্দর শান্ত বসা ছবি, ত্রিশূল আছে, সাপ আছে, এরকম ধরনের ছবি রাখতে পারেন, তাহলে গৃহে শান্তি থাকবে। আর নটরাজ ছবি বা মূর্তি রাখবেন না, তাহলে কিন্তু গৃহে তাণ্ডব শুরু হয়ে যাবে, গৃহ ধ্বংস হয়ে যাবে এরকম ছবি রাখলে। এরপর যেটা বলবো, কোনো নৌকার ছবি, জাহাজের ছবি, তাজমহলের ছবি ভুলেও রাখবেন না ঘরের মধ্যে। কোনো পশু ছবিও কিন্তু রাখা উচিত নয়। আর অনেকেই ঘোড়ার ছবি রাখেন, তবে সেটাও কিন্তু রাখার নিয়ম আছে। সঠিক নিয়মে রাখলে তবে ফল পাওয়া যায়, আর যদি সঠিক নিয়মে রাখতে পারা না যায় তাহলে কিন্তু ক্ষতি আসে। তাই বলছি পশুর ছবি না রাখাই ভালো।
এরপর যেটা বলবো, আপনারা মা লক্ষ্মীর পুজো করেন, নিশ্চয়ই প্রত্যেকের ঘরেই মা লক্ষ্মীর ছবি বা পিকচার বা মূর্তি আছে। তো কখনোই মা লক্ষ্মীর দাঁড়ানো ছবি বা মূর্তি রাখবেন না। মা লক্ষ্মী বসে আছে এইরকম ছবি আপনারা রাখবেন, পুজো করবেন, তাহলে ভালো, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, মা লক্ষ্মী গৃহে স্থিত হবেন। আর দাঁড়ানো ছবিতে পুজো করলে গৃহ চঞ্চল হয়ে যাবে, আপনার আর্থিক ক্ষতি হবে ভীষণভাবে। তাই দাঁড়ানো ছবি কখনো পুজো করবেন না, দাঁড়ানো ছবি ঘরে রাখবেনও না। এরপর আমি আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো যে ক্যালেন্ডার, এক বছর হয়ে গেছে, বছর শেষ হয়ে গেছে, ক্যালেন্ডার শেষ হয়ে গেছে, সেই ক্যালেন্ডার ঘরের মধ্যে রেখে দিয়েছেন দিনের পর দিন, আবার বছর কেটে গেল, সেই ক্যালেন্ডারের উপরে আবার নতুন ক্যালেন্ডার চেপে গেল। এই রকমটা কিন্তু করবেন না। পুরনো ক্যালেন্ডার অবশ্যই জলে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। তাই আমি প্রত্যেককে একই কথা বলি যে দেখুন, আপনারা ক্যালেন্ডার কখনো ঠাকুরের ছবি দেওয়া ক্যালেন্ডার নেবেন না, এমনি লেখা তারিখ এইরকম ক্যালেন্ডার আপনারা ব্যবহার করবেন। ঠাকুরের ছবি দেওয়া আছে সেই রকম ক্যালেন্ডার ব্যবহার করছেন, আর ওই ক্যালেন্ডার ফেলতে মায়া লাগে, জলে দিতে মায়া লাগে, রেখে দিচ্ছেন, এটা ঠিক নয়। তাই ঠাকুরের ক্যালেন্ডার আপনারা আর যেখানে সেখানে ফেলা যায় না, ঠাকুরের ক্যালেন্ডার ডাস্টবিনে দেওয়া যায় না বা ময়লার গাড়িতে দেওয়া যায় না, কিন্তু এমনি ক্যালেন্ডার হলে তবু দেওয়া যায়, ফেলে দেওয়া যায়, অসুবিধা হয় না, তাই এমনি ক্যালেন্ডার রাখবেন। এরপর যেটা বলবো, মহিলাদের বাপের বাড়ি থেকে কিছু জিনিস আছে যেগুলো আনা উচিত নয়, তাহলে গৃহে চরম অর্থনৈতিক ক্ষতি হবে, দারিদ্রতাও নেমে আসতে পারে, ঋণের বোঝা বেড়ে যেতে পারে। মহিলাদের কখনোই এই যে জিনিসগুলোর কথা আমি বলে দিচ্ছি, এই জিনিসগুলো কখনো বাপের বাড়ি থেকে নিয়ে আসবে না। প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে ঝাঁটা। হয়তো বাপের বাড়িতে অনেক নারকেল গাছ আছে, সেখান থেকে আপনি ঝাঁটা নিয়ে চলে আসলেন, এই ভুলটা কিন্তু ভুলেও করবেন না। অথবা কাছাকাছি বাপের বাড়ি, ঝাঁটা নিয়ে আসলেন, আনবেন না। তারপর ধারালো কোনো জিনিস, বঁটি, কাঠারি, ছুরি, কোদাল, কুড়ুল, কোনো লোহার কোনো যন্ত্রপাতি, এগুলো কিন্তু ভুলেও আনবেন না। এই জিনিসগুলো আনলে আপনার গৃহে তো অমঙ্গল আসবেই, অর্থনৈতিক ক্ষতি হবেই, তার সঙ্গে আপনার বাপের বাড়িরও ক্ষতি হবে, বাপের বাড়ির লোকজনেদের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে, অনেক কিছু ঘটনা ঘটতে পারে। এই জিনিসগুলো কিন্তু ভুলেও আনবেন না। তারপর ঠাকুর দেবতাদের ছবি, মূর্তি আনা উচিত নয় কখনোই, কিন্তু ঠাকুর দেবতাদের ছবি মূর্তি আনা উচিত নয় বাপের বাড়ি থেকে। এই জিনিসগুলো মনে রাখতে হবে। এবার বলবো আপনাদেরকে, আপনাদের বাড়িতে হয়তো তালা অনেক দিন ধরে চাবি হারিয়ে গেছে, তালাটা পড়ে আছে, সেই তালাটা কাজেও লাগে না, ফেলেও দেন না, পড়েই আছে। ভালো করে দেখুন তো আপনার বাড়িতে আছে কিনা। তো ওই তালা কিন্তু ফেলে দেবেন। ওই তালা রেখে দিলে আপনার বাড়িতে সমস্ত কাজে বাধা পাবেন আপনি, পাবেনই পাবেন, আমার কথা মেলাবেন। সমস্ত কাজে বাধা আসবে। যে কাজটা সহজেই হয়ে যাবে সেই কাজটা দেরি হবে অনেক। মরচে ধরা লোহার জিনিস রাখা চলে না। মরচে ধরা কোনো লোহা লক্করের জিনিস দিয়ে দিন, যে লোহা লক্কর কিনতে আসে তাদেরকে দিয়ে দিন, না তো ফেলে দিন, রাখবেন না। ছাদে কখনো ঝাঁটা রাখবেন না, ভাঙা ঝাঁটা তো নয়ই, এমনকি ভালো ঝাঁটাও রাখবেন না ছাদে, রাহুর দোষে পড়ে যাবেন। ছাদে ভেজা কাঠ, লোহার কোনো জিনিস মরচে ধরা বা নোংরা আবর্জনা, ঘরের হয়তো কোনো আবর্জনা নোংরা, সেগুলোকে ছাদের মধ্যে জমিয়ে রাখা ভুলেও করবেন না। রাহুর কোপে পড়ে যাবেন ভীষণভাবে, সেখান থেকে বেরোতে পারবেন না, বিপদ আপনার পিছন ছাড়বে না। এই জিনিস করলে কিন্তু সব সময় আপনার কিছু না কিছু লেগেই থাকবে, শান্তি পাবেন না, রাহুর কোপে পড়ে যাবেন। সিঁড়িতেও কিন্তু সিঁড়ির ল্যান্ডিংয়ে কখনোই ঠাকুর অনেকে রাখে, কিন্তু ঠাকুর রাখা চলে না সিঁড়ির ল্যান্ডিংয়ে। অনেকে একটা ধারে ঠাকুর রেখে দেয়, কিন্তু এটা করা উচিত নয়। সিঁড়ি যাওয়া আসার রাস্তায় গায়ের হাওয়া ঠাকুরের গায়ে লাগবে, ভীষণ ক্ষতি হবে সংসারে, অমঙ্গল আসবে। তাই সিঁড়ির ল্যান্ডিংয়েও কিন্তু ঠাকুর রাখবেন না। সিঁড়ির ল্যান্ডিং পরিষ্কার রাখতে হয়, কোনো উল্টোপাল্টা জিনিসও কিন্তু রাখতে নেই। নোংরা আবর্জনা, কোনো লোহার জিনিস, কোনো অস্ত্র, এগুলো কিন্তু সিঁড়ির ল্যান্ডিংয়ে রাখতে নেই, রাখবেন না ভুলেও, পরিষ্কার রাখুন। আপনি কোনো ছোট টেবিল, চেয়ার এগুলো রাখতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস এগুলো রাখতে পারেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে আপনার ঘরের জানলা দরজা কি সবসময় বন্ধ আছে? হয়তো অনেকগুলো জানলা আছে, একটা জানলা কোনো সময়ই খোলা হয় না, সব সময় বন্ধ থাকে। হ্যাঁ, অনেকেরই হয়তো কাজ কারবারের জন্য বাড়ির বাইরে চলে যেতে হয়, প্রতিদিনই সকালে বেরোচ্ছে, রাত্রে বাড়ি ফিরছে, তাদের সময় হয় না, সেটা আলাদা জিনিস। কিন্তু আলাদা জিনিস হলেও সপ্তাহে একদিন যেদিন আপনার ছুটি আছে সেই দিনটাই অন্তত প্রত্যেক মানুষেরই সপ্তাহে একটা দিন অন্তত বাড়ির যতগুলো জানলা দরজা আছে সমস্ত খুলে রাখা উচিত। একটা দিন অন্তত 2 ঘন্টা খুলে রেখে দিন সমস্ত জানলা দরজা। এটা করলে গৃহে শরীর খারাপ পরিবারের মানুষের কম হবে, আপনার বাড়ি থেকে নেগেটিভিটি চলে যাবে, আপনার পরিবারে শান্তি আসবে, আর্থিক উন্নতি আসবে। বাড়ির জানলা দরজা সপ্তাহে অন্তত একটা দিন খুলে রাখুন খুব ভালো করে, সূর্য থাকাকালীন, সূর্য ওঠার পর রোদ ঝলমলে আছে, সূর্য উঠেছে, আপনারা জানলা দরজা খুলে রাখবেন একটা দিন অন্তত, এটা মানুন, দেখবেন খুব ভালো থাকবেন। এরপর যেটা বলবো, দেখুন ঝাঁটা ভেঙে গেছে, কাঠি খুলে খুলে বেরিয়ে যাচ্ছে, সেই ঝাঁটাই দিনের পর দিন ঝাঁট দেওয়া হচ্ছে। জুতো ছিঁড়ে গেছে, খারাপ হয়ে গেছে, সেই জুতো রেখে দেওয়া হয়েছে।
দিনের পর দিন সেগুলো পড়ে আছে, ফেলা হয় না। ভীষণ অমঙ্গল আসে সংসারে, ভীষণ দারিদ্রতাও চলে আসতে পারে, ঋণের বোঝা মাথায় চেপে যেতে পারে, পারিবারিক অশান্তিতে ভুগতে হতে পারে। এই জিনিসগুলো অবশ্যই ফেলে দিতে হবে। কখন ফেলবেন, কোন দিনে ফেললে শুভ, আমি তাও বলে দিচ্ছি আপনাদের। শনিবার দিন ঝাঁটা জুতো এগুলো বাড়ির বাইরে ফেলে দিন। ময়লার গাড়ি আসে, ময়লার গাড়িতে দিয়ে দিন শনিবার দিন। আপনার বাস্তু দোষ কাটবে, রাহু দোষ কাটবে, ভালো থাকতে পারবেন। কিন্তু জমিয়ে রাখলে খুবই খারাপ, খুবই অমঙ্গল। ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জামা কাপড় অনেক সময় জড়ো করে রেখে দেওয়া হয় দিনের পর দিন। ছেঁড়া জামা কাপড় যদি প্রয়োজন না থাকে, সেই জামা কাপড় হয়তো কিছুদিন রেখেছেন, একেবারে প্রয়োজন হচ্ছে না, দিনের পর দিন অগোছালোভাবে ছেঁড়া জামা কাপড় পরে আছে, ওইগুলোকেও কিন্তু ফেলে দিতে হয়, অথবা ভালো করে ভাঁজ করে সুন্দর করে একটা কুঁচকি বেঁধে রেখে দিতে হবে, কারণ ছেঁড়া জামা কাপড় অনেক সময় প্রয়োজনে লাগে। কিন্তু যেগুলো একেবারেই প্রয়োজনে লাগবে না সেই রকম ছেঁড়া জিনিস ফেলে দেবেন, রাখবেন না, খুব ক্ষতি সংসারে। এরপর যেটা বলবো, বৃহস্পতিবার দিন ছুঁচ সুতো দিয়ে সেলাই করা, ছেঁড়া জামা কাপড় বৃহস্পতিবার দিন সেলাই করা খুব অমঙ্গল আনে গৃহে। ছেঁড়া জামা কাপড় বৃহস্পতিবার পূর্ণিমার দিন একেবারেই কিন্তু সেলাই করবেন না, খুব অমঙ্গল আসে সংসারে, গৃহে ভীষণ অমঙ্গল আসে। ছেঁড়া জিনিস সেলাই করবেন, নিশ্চয়ই করবেন, অন্য দিন করবেন। বৃহস্পতিবার দিন নখ চুল দাড়ি কাটতে নেই, বৃহস্পতিবার দিন সাবান সোডা কাচতে নেই, এগুলো কিন্তু মেনে চলা ভালো। বৃহস্পতিবার দিন কোনো লোহার জিনিস কিনতে নেই, ভুলেও বৃহস্পতিবার দিন কোনো লোহার জিনিস কিনবেন না।
বৃহস্পতিবার দিন সূর্য অস্ত চলে যাবার পর কাউকে চাল দেবেন না, টাকা পয়সা দেবেন না সন্ধ্যার সময়, কাউকে না, যত প্রয়োজনই থাকুক দেবেন না, দিতে নেই। দিলে কি হয়, সংসারে চরম দারিদ্রতা নেমে আসে ভীষণভাবে। মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হয়ে যান। সন্ধ্যার পরে, মানে সূর্য অস্ত চলে যাবার পর ভুলেও কাউকে টাকা পয়সা দেওয়া নেওয়া করবেন না। আর চাল, এটা মনে রাখবেন। পূর্ণিমার দিন কিন্তু এই নিয়মটা মানতে হবে। পূর্ণিমার দিন আবার সূর্য থাকাকালীন, মানে সূর্য ওঠার পরেও সেই পূর্ণিমার দিনটায়, সারা দিনটায় যদি পূর্ণিমার পুজোও আপনারা বাড়িতে করেন, তাহলেও চাল, ব্রাহ্মণের যে চাল, সেই চালটাও কিন্তু সেই দিন পূর্ণিমার দিন আপনারা দেবেন না, ভুলেও একেবারেই দেবেন না। আপনারা পরের দিন গিয়ে দিয়ে আসবেন বা নিয়ে যেতে বলবেন। চালটা বিশেষ করে ভীষণ অমঙ্গল আসে গৃহে, লক্ষ্মী নারায়ণের কৃপা থেকে বঞ্চিত হবেন তাহলে। তাই এই পূর্ণিমার দিনটাও কিন্তু মেনে চলবেন আপনারা। তো আজকে তো অনেক কথাই বললাম আপনাদেরকে, অনেক এমন আরো অনেক জিনিস আছে যেগুলো আমরা জানি না, আরো জানার জিনিস আছে, আমি আগামী দিনে আগামী ভিডিওতে আবারও বলবো। আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আর অবশ্যই কমেন্ট করুন, প্রশ্ন করুন, আমি প্রশ্নের উত্তর দেব। অথবা কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় মা দুর্গার জয়, হর হর মহাদেব, আপনার যে দেবতার নাম মনে আসছে একবার হলেও লিখুন, অথবা আপনার ইষ্ট দেবতার নাম একবার হলেও লিখুন, আশীর্বাদ পাবেন ঠাকুরের। আজ তাহলে আসছি।